বছর পাঁচেক আগে অপমৃত্যু হয়েছিল ষোড়শী। তার অশরীরী আত্মা নাকি ঘুরে বেড়াচ্ছে এলাকায়, ভূতে ধরছে এলাকার কিশোরীদের। কুসংস্কারে চলছে অনলাইনে ঝাড়ফুঁক। চুঁচুড়া পুরসভার 16 নম্বর ওয়ার্ডের ছাতাগলি বড়ুয়াপাড়ার বছর পাঁচেক আগে অপমৃত্যু হয়েছিল 16 বছরের এক কিশোরী। মাস দেড়েক আগে হঠাৎ করে প্রতিবেশী এক কিশোরীর আচরণে অস্বাভাবিকতা দেখা যায় বলে দাবি তার পরিবারের। সে নাকি জানায় গয়ায় গিয়ে পিণ্ড দিলে তবেই তার মুক্তি হবে। এলাকার আরও এক কিশোরীও অসুস্থ হয়ে অস্বাভাবিক আচরণ শুরু করে বলে দাবি। এ নিয়ে অপমৃত্যু হওয়া কিশোরীর মা বাবার সঙ্গে প্রতিবেশী ওই পরিবারের অশান্তি শুরু হয়, বাড়িতে চড়াও হয়। যে কিশোরী অসুস্থ হয়েছে তার পরিবারের দাবি, ভূত তাড়াতে তারা ঝাড়ফুঁক করিয়েছেন, চিকিৎসাও করিয়েছেন। মেয়ের মৃত্যুর পর ঠিকমতো শ্রাদ্ধ শান্তি না করায় এমন হচ্ছে বলে অভিযোগ তাদের। যদিও মৃত কিশোরীর মা বাবা জানান তারা মেয়ের মৃত্যুর পর বাড়িতেই বসবাস করছেন, কোনো সমস্যা হয়নি। প্রতিবেশীরাও জানান কুসংস্কারের বশবর্তী হয়ে কয়েকজন এমন করছে, ভূতপ্রেত বলে কিছুই নেই। পরিস্থিতি ঘোরালো হচ্ছে দেখে সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা পরিস্থিতি পর্যালোচনা করে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্পিতা সাহাকে এলাকায় গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলে কুসংস্কার দূর করতে উদ্যোগী হতে বলেন।
আমার মেয়ে 5 বছর বাদে মারা গেছে, কিছু হয়নি কেউ। হঠাৎ দেখছি সামনে বারে এই বাসন্তী পুজোর সময় হঠাৎ একদিন শরীর খারাপ হলো। চেঁচামেচি করছে, বলছে আমার মেয়ে নাকি ওকে ধরেছে। আমি সন্ধ্যাবেলা ওখানে বসে বসে মানে চা খাচ্ছি, আমাকে মাধব মাল আমাকে ডেকে নিল, দাদা একটু শুনবেন? আমি কি ব্যাপার? বলছে, আমার নাতিকে একটু ভয় খেয়েছে, চলুন তো আপনাকে বাবা বাবা করে ডাকছে। আর আমার বউকে বলছে মা মা করে, দাদা যে আমার ছেলেকে বলছে প্রতিবাদ ধরে নিয়ে গেছে ওকে, ও ও দাদা দাদা বলছে। তা ও তো ছিল না, ডিউটি গেছিল। তা আমি আমার গিন্নি যায়নি তো, আমি প্রথমে এলাম। এসে আমি বললাম কি হয়েছে মামন? বললো বাবা এসো বলে কানাকাটি করলো। আমি বললাম কি হয়েছে তোর, কিছু অসুবিধা হয়েছে? তুই তো কালকে তো দেখলাম তোর বাবার সঙ্গে ঠাকুর দেখে এলি। হ্যাঁ, আর তার আগে দেখলাম ওর বাবার সঙ্গে ঠাকুর ফাকুর দেখে এলো। যা হোক সমস্যা মিটলো না, ওখানে এসে ভয় খেয়েছে। আমি গায়ে হাত দিলাম, হাত দেওয়া মাত্র একটু কান্নাকাটি করে আমি বললাম একটু ওষুধ ফষুধ ভালো করে একটু ডাক্তার ফাক্তার দেখিয়ে এ করে ওর বাবাকে বললাম, দাদুকে বলে এলাম, বলে আমি চলে এলাম। চলে আবার সেদিনকে সমস্যা মিটে গেল, প্রায় মাসখানেক কিছু হলো না। হঠাৎ মাসখানেক বাদে 1.5 মাস বা এরকম হবে, হঠাৎ দেখছি ওখান থেকে একজন বলছে যে আমার ছেলে মেয়ে নাকি আবার ওর মেয়েকে ধরেছে। বলছে আমি মানে তোদের বাড়ি বাধা দিয়ে দিয়েছে, তোদের বাড়িতে ঢুকতে পারছি না, আমি টিকটিকি হয়ে জানলা দিয়ে ঢুকেছি বলছে। আমি বললাম তোমাদের সমস্যা কি? আমার মেয়ে মারা গেছে আমি বুঝছি, তোমাদের সমস্যা কোথায়? বলছে না তোরা গয়া গয়া পিন্ডি দিসনি, হ্যান দিসনি, কাজকর্ম করিসনি, আমার মেয়ে সারাদিন খেলতে পারবে না, এ করতে পারবে না, আমার মেয়েকে মানে এরকম বিরক্ত করবে তোর মেয়ে। ওটাও ঠেক দিল, পুরো পাড়ার মানে প্রতিটি বড় বাড়ি আমার মানে আক্রমণ করেছে। আমি সেদিনকে কাজে গেছিলাম, আমার বউ কাজে গেছিল, আমার ছেলে একাই ছিল। সবাই মারবো মনে করে ঘর থেকে বার করে বলছে মারবো, মা মেয়ে ছেলেকে ধরে পিটিয়ে মারবো বলছে।
আমি কালকে আমাকে ম্যাডাম এসডি ম্যাডাম বলেছিলেন, তা আমি আজকে এসেছিলাম ওনার কথা মতন। তা উনি বলেছিলেন যে আমাকে প্রশাসন দ্বারস্থ মানে পুলিশ নিয়ে যেতে। তা আমি বললাম না, আমি নিজে গিয়ে ব্যাপারটা আগে দেখি, আমার ওয়ার্ড তো তা এসে আমি যা দেখলাম এখানে, প্রথম কথা হচ্ছে বাচ্চা মেয়েটা 6 বছর আগেই মারা গেছে। তা উনি এবারে পাশের বাড়ি থেকে বলছে ভূতে মেয়েটাকে এসে ওদের বাচ্চাটাকে অ্যাটাক করেছে, বা পেছনের বাড়িতে বলছে। কিন্তু অ্যাকচুয়ালি পাড়া ঘরে যা শুনলাম এটা কথা নয়, কথা হচ্ছে হয়তো কোনো কারণে বাচ্চাটা অসুস্থ হয়েছে। এরা বলছে যে আমাকে টেনে নিয়ে এসছে, আমার নাতিকে জিজ্ঞাসা করেছে। যখন ওরা বলেছিল ভূত আপনার মেয়ে আমার নাতির উপরে ভর পড়েছে, ওই জন্য ওরা নিয়ে এসেছিল যে তাহলে তো সত্যি কথাগুলো বলবে বা আমায় চিনবে। যাই হোক, নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, যেটা আমি আসলাম, আমি বুঝলাম, দুজনকেই বলে গেলাম যে ভূত বলে কিছু নয়, তাহলে তো এখন হঠাৎ কেন এ হবে। আর ওনারা যথারীতি সেই সঙ্গেই যে অকাল মৃত্যুর যে কাজগুলো হয় সবই করেছেন।
আমরা সমাধান চাইছি, আর কিছু চাইছি না।
কি হবে সেটা, কিভাবে হবে?
এবার কিভাবে হবে সেটা ওরাও বলুক, আমার বাড়ির লোকও বলুক, আমার মেয়ে বলুক, যাকে ধরছে তারাও বলুক। আমার মেয়েটা 14 বছরের মেয়ে, সে কি নাটক করতে পারে আপনি বলুন?
কি চাইছেন আপনারা? কি চাইছেন? না,
দিন দিন সেই মানুষটা অসুস্থ হয়ে যাচ্ছে, হাত পা বেঁকে যাচ্ছে, চোখে জিনিস ডাক্তার দেখাচ্ছি, কোনোটাই কোনো কিছু হচ্ছে না, রোগ ধরা পড়ছে না, কিছু পড়ছে না।
কি ব্যাপার? ডাক্তার দেখিয়েছেন?
এদিকে চোখের তলায় দিন দিন কালি পড়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, খেতে পারছে না, ভুল ভাল বকছে।
হুম, এটা বিশ্বাস করেন?
আজকে তো মারা যায়নি, মারা তো গেছে 6 বছর হয়ে গেছে।
হুম, 5 বছর।
6 বছর পর ভূতে উৎপাত করছে, এতদিন কোথায় ছিল ভূতটা সেটা আমরা জানতে চাইছি, ওনাদের কাছেই জানতে চাইছি।
হ্যাঁ। হুম হুম।
আজকে বলছে গয়া গিয়েও পিন্ডি দিয়ে আসো, ও বলছে গয়া গিয়ে পিন্ডি দিয়ে আসো। ওর মারা যথেষ্ট কাজ করেছে। আজকে ওদের বাড়ি শুধু লোককে নিয়ে গয়া গিয়ে পিন্ডি দিয়ে আসবে, এদের বাড়ি শুধু লোককে, পাড়া শুধু লোককে নিয়ে গয়া গিয়ে পিন্ডি দিয়ে আসবে, সবাইকে নিয়ে যাবে, সম্ভব মানুষের পক্ষে? 6 বছর পর এরকম নাটক করছে এরা।